হ্যালো বন্ধুরা, রূপালী ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা আর আমি আমার ব্লগটি এখন থেকে স্টার্ট করলাম, সবাই দেখো। আর আমার রান্না বান্না সব কমপ্লিট, এখন তোজোকে স্নান করাবো, তারপর আমি স্নান করব। তো ভাবছি স্নান করার আগে কিছু একটা খাওয়া যাক, কেননা যা গরম পড়েছে ভাবছি এখনও একদিনও আম মাখা খাইনি, তো আজকে আম মাখাই করব। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো।
এখন চলে এলাম আমতলায়। তো দেখো গাছে কত আম হয়েছে আর কত ভালো লাগছে না দেখতে আমগুলো। আর কি বলতো, এই আম গাছটি না আমাদের না, পাশের বাড়ির এক জেঠিমাদের। তো জেঠিমাকে বলার পরে জেঠিমা আমাকে দুটো আম পেড়ে দিল। অনেক দিন ধরে ইচ্ছে করছিল আম মাখা খাওয়ার, তাই পেড়ে নিলাম আম। আমগুলো নিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। তো এই যে এখন আম দুটো কাটা হবে, আর এদিকে তোজো বায়না করছে ও আম খাবে, তাই ওকে একটু কেটে দেবো আম। এদিকে আমার আম কাটাও হয়ে গেছে, আর আমগুলো যেন ভালোই পাকা পাকা হয়েছে, দেখো হলুদ হয়ে এসছে কিন্তু আমগুলো, আর খুব মিষ্টি খেতে। এদিকে আমার আম আম মাখাও রেডি হয়ে গেছে। আর তোমরা কে কে আম মাখা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর আমি না এই ফার্স্ট আজকেই খাচ্ছি আম মাখা, অনেক দিন ধরেই ভাবছিলাম খাবো খাবো, তো সময়ের অভাবে করা হয়ে ওঠেনি। তো ফাইনালি আজ আমি আম মাখা খাচ্ছি। আর এদিকে তোজোকেও বাটিতে কেটে দিয়েছি, আর ও এদিকে কার্টুন দেখছে আর গাজর খাচ্ছে।
স্নান করে চলে এসেছি, স্নান করে পুজো দিয়ে দিয়েছি। আর এদিকে তোজোর পাপার জন্য খাবার রেডি করে রেখেছিলাম, নিয়ে চলে গেছে অফিসে, এখন তোজোকে খাওয়াবো। তো চলো আজও আমি তোমাদের দেখিয়ে দিই আজকে আমি কী কী রান্না করেছি। আর তোজো বায়না করেছে ও আজকে ঘি দিয়ে ভাত খাবে, আর কিছু খাবে না, তো ওর জন্য এই যে ঘি দিয়ে ভাত মাখিয়েছি, চলে আসো।
আজ রান্না করেছি এই যে গরম গরম ভাত, আর এদিকে আছে বিট গাজর ভাজা আর কুমড়ো ভাজা। তো আমি বিট গাজর ভাজাটা খুব ভালো খাই দেখে প্রায় আমার রান্না করা হয়। আর এদিকে একটু চিকেন আছে, আমাদের তোজো আবার চিকেন খেতে খুব ভালোবাসে। আর এটা হচ্ছে ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত করেছিলাম। আর তোজোর ঠাম্মি তোজোকে একটা বড়া দিয়েছিল, কিসের বড়া জানি না, তো ওটাই আমি পাশে রেখে দিয়েছি।
তোজোকে খাইয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো।